হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি আলুর দমের একটি রেসিপি। এইভাবে আলুর দম বানিয়ে একবার খেয়ে দেখুন, তিরিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। জন্য কিন্তু আমরা এখানে নিয়েছি চন্দ্রমুখী আলু। আর চন্দ্রমুখী আলু কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, এর জন্য আমরা এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি। আর আলুর খোসাটাকে কিন্তু আমরা ভালো করে ছাড়িয়ে চার টুকরো করে নেব। এবার কিন্তু আমরা এখানে নেব এক চামচ মতন পোস্ত আর সাত থেকে আটটা কাজু বাদাম। তো সাত থেকে আটটা কাজু বাদাম আর এক চামচ পোস্ত কিন্তু আমরা বেটে নেব। আমরা এখানে নিয়েছি দশ থেকে বারোটা কাঁচা পাকা লঙ্কা, এক আঙুল মতন আদা, দুটো টমেটো ভালো করে কিন্তু আমরা এটাও মিক্সিতে বেটে নেব। আর একটি কড়াইতে কিন্তু আমরা রিফাইন তেল দিয়েছি আর এক চামচ মতন ঘি দিয়েছি। এবার আলুগুলিকে কিন্তু আমরা লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলুগুলিকে কিন্তু আমরা চার টুকরো মতন করে কেটে নিয়েছি। আর যেহেতু আমরা চন্দ্রমুখী আলু নিয়েছি, এর জন্য কিন্তু খুব একটা ভাজতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখো আমরা কিন্তু আলুগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু লাল লাল করে ভেজে তুলে নেব। এবার আলুর ওপরে একটু হলুদ ছড়িয়ে দিয়েছি আর একটু লবণ দেব, দিয়ে কিন্তু বেশ লাল লাল করেই কিন্তু আমরা আলুগুলিকে ভেজে নেব। তো দেখো আলুগুলি কিন্তু ভাজা হচ্ছে। আমাদের কিন্তু পঞ্চাশ পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে, পঞ্চাশ পার্সেন্ট মতন আমরা ভেজে নিয়েছি। এবার কিন্তু তুলে নেব একটি পাত্রে। এবার ওই তেলেই আমরা চার থেকে পাঁচ চামচ মতন সর্ষের তেল দেব। তেলটিকে ভালো করে গরম করে আমরা দেব অল্প গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে আমরা দেব। এবার ফোড়নটা কিন্তু আমরা ভালো করে কিন্তু নাড়িয়ে নেব। ফোড়ন থেকে একটু গন্ধ বেরোলে আমরা কিন্তু সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু আমরা নাড়িয়ে নেব। চিনি দিলে কিন্তু কালারটা খুব ভালো হয়। এবার কিন্তু আমরা আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্টটি আমরা দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব।
তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু ঢেকে ঢেকে আমরা কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে ঢেকে কষালে কিন্তু ভালো হয়। ঢাকনা তুলে কিন্তু আমরা আবারও একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার কিন্তু আমরা দেব এক এক করে এক চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো আর স্বাদের জন্য লবণ। এগুলি কিন্তু সব আমরা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা কষিয়ে নেব মশলার সঙ্গে, আর সামান্য কিন্তু আমরা জল দিয়ে নেব। আর এদিকে কিন্তু আমরা কাজু পোস্ত পেস্টের মধ্যে আমরা এক চামচ টক দই দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমরা ফেটিয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা টক দই দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার মশলা কষার থেকে তেল ছাড়তে শুরু করলে আমরা ফেটানো কাজু পোস্ত আর দই কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু লো আঁচে কিন্তু আমরা খুব ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। লো আঁচেই কিন্তু কষানোটা করতে হবে। এবার কিন্তু আমরা কটা কাঁচা লঙ্কা দিয়েছি, চারটে মতন কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আবারও কিন্তু আমরা একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমরা ভেজে রাখা আলুগুলিকে কিন্তু আমরা দিয়ে দেব কড়াইতে। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা আবারও একটু কষিয়ে নেব। লো টু মিডিয়াম আঁচে কিন্তু আমরা খুব ভালো করে কষিয়ে দেব আর একটু ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে, যেহেতু চন্দ্রমুখী আলু বেশিক্ষণ লাগে না, আমাদের কিন্তু আলুটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আগেই আমরা ভেজে নিয়েছিলাম, এই জন্য কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি। এবার কিন্তু আমরা দেব উষ্ণ গরম জল। তো দেখো আমরা কিন্তু উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু লো টু মিডিয়াম আঁচে কিন্তু আমরা পাঁচ মিনিটের জন্য কিন্তু আবারও ঢেকে দেব।
পাঁচ মিনিট বাদে কিন্তু আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা অল্প চিনি দেব। যে কোনো নিরামিষ রান্নাতে কিন্তু চিনি দিলে কিন্তু খেতে বেশি ভালো হয় স্বাদটা। আবার কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নিয়ে এসেছি, আর কিন্তু কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এবার কিন্তু আমরা দেব ধনে পাতা কুচি, ওপর থেকে কিন্তু আমরা ছড়িয়ে দেব। আর নিরামিষ রান্না কেন, যে কোনো রান্নাতেই কিন্তু ধনে পাতা দিলে কিন্তু তার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমরা উপর থেকে একটু ধনে পাতা কুচি আর এক চামচ মতন ঘি দিয়েছি, আর গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আমরা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফেলবো। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে অসাধারণ নিরামিষ আলুর দম। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে একটি পাত্রে নামিয়ে ফেলেছি। তো কেমন লাগলো আজকে আমাদের নিরামিষ আলুর দমের রেসিপিটা? এইভাবে নিরামিষ আলুর দম কিন্তু একবার বানিয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। নিরামিষের দিনে কিন্তু এইভাবে আলুর দম বানিয়ে তোমরা খেতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিও।